রনি ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাইয়া, ভালো একটা গাড়ি চালিয়ে আসে আরো ভালো লাগতেছে ভাইয়া। রেড কালার আমার মনে হয় রেড কালার ছাড়া pearl colour, black colour, silver colour অভাব নাই, বাট রেড কালারের প্রাডো দু একটা আছে যারা নিজেরা ইম্পোর্ট করে আনছে, এবং এই গাড়ি আনতে কিন্তু চার পাঁচ লাখ টাকার বেশি লাগছে।
জি জি
এবং আরেকটা জিনিস বলি, এটা কিন্তু সেভেন সিটার, জেবিএল আছে, তারপরে আপনার ফুল লোডের টু সিট পাওয়ার এবং পিছনে দুইটা সিটও পাওয়ার, পনেরো আঠারোতে রেজিস্ট্রেশন এবং থ্রি সিক্সটি ডিগ্রি ক্যামেরা পাবেন এবং এ টু জেড অরিজিনাল পাবেন। এবং প্রতিটা লাইটে দেখবেন আপনার ল্যান্ড ক্রুজার লেখা আছে, দেখেন এই যে লাইটেও ল্যান্ড ক্রুজার লেখা আছে।
জি জি
এই যে দেখেন, এটা দিয়ে কিন্তু গ্লাস পরিষ্কার করা যায়, হেডলাইট ওয়াশার এবং ফগ ল্যাম্পস এবং মডেলিস্টা বডি কিট দেখেন অরিজিনাল অবস্থায় আছে মডেলিস্টা বডি কিট।
হেডলাইট ওয়াশার, জি জি
এবং প্রতিটা ডোর পাবেন গাড়ির সাথে অরিজিনাল, এখন টিন বডি, এবং চারটা টায়ারই পাবেন জাপানি টায়ার নতুন।
জি ব্রিজস্টোন টায়ার এবং ভিতরটা একদম অসাম, বেজ ইন্টেরিয়র, বেজ ইন্টেরিয়র এবং সামনে দুইটা সিটে আপনারা পাওয়ার পাচ্ছেন।
জি
সানরুফ তো আছেই, অস্থির কালারের গাড়ি,
জি
প্রত্যেকটা ডোরই ফ্রেশ।
একদম ফ্রেশ। এবং জেবিএল থাকলে কিন্তু আপনার এই যে পিছনের সিটের সাথে টুইটার থাকবে, দেখেন টুইটার আছে, দুইটা দুই পাশেই টুইটার পাবেন এবং কাপ হোল্ডার আছে দেখেন এই যে এখানে
জি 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 এবং সেভেন সিট
সেভেন সিট। জি দেখেন ছিমছুম ছুমছাম,
এবং পিছনে দুইটা সিটও পাওয়ার।
জি দেখেন
ওকে, পিছনে দুইটা সিটও আপনারা পাওয়ার পাচ্ছেন এবং সবার পছন্দের জেবিএল।
এই যে জেবিএল দেখেন জেবিএল জি। এবং ইন্টেরিয়রটা কিন্তু ফুললি বিস্কিট ইন্টেরিয়র এবং ল্যান্ড ক্রুজার প্রাডো এবং প্রতিটা জিনিস একদম অরিজিনাল গেটআপে পাবেন এবং hundred percent genuine leather seat, সাতাইশশো সিসি অকটেন ড্রাইভের একটা গাড়ি
ওকে,
দেখেন,
এবং পঁচিশ স্টার
পুশ স্টার্ট জি, এবং মাইলেজ ছাপ্পান্ন হাজার ছয়শো তিন, একশো পার্সেন্ট অরিজিনাল মাইলেজ এবং সম্পূর্ণ তেলের গাড়ি।
মাইলেজ, এটাই অরিজিনাল মাইলেজ,
এই দেখেন এখানে আপনার চার্জিং পোর্ট আছে, সামনে সিট হিটার আছে, two wheel four wheel drive আছে, কি নাই বলেন, এ টু জেড সব আছে।
সব কিছুই আছে। চলেন এবার ইঞ্জিনটা দেখি ভাই,
চলেন ভাইয়া, প্রাডোগুলো কিন্তু দেখলেই একটু অন্যরকম ফিল হয় না, গুড গুড ফিল হয়, পছন্দ হয়ে যায়।
মন জুড়িয়ে যাবে।
এবং আজকে এই গাড়িটা যে রেটে দিব, আমার মনে হয় এই ভিডিও দেখার পরে কেউ এই গাড়ি রেখে যাবে। দেখবেন আপনি ভিডিও ছাড়বেন, আপনার ফোন দিয়ে দেখবেন এই গাড়ি নাই।
ওকে, এবং সিসি হচ্ছে সাতাইশশো, একদম বিগ সাইজ ইঞ্জিন পাচ্ছেন আপনারা।
দেখেন সাতাইশশো জি, এখন প্রতিটা নাটে এখনো মার্কিং করা পাবেন।
কোনো অ্যাক্সিডেন্ট নেই ভাই।
ভাইয়া আমি একটু জিনিস বলি, আমার জিনিস আমি সবসময় ভালো বলবো। এরপর আমি একটা সুযোগ দিই, কিরকম, আপনারা আমার গাড়ি প্রাইস ফাইনাল করার পর যেইখানে খুশি সেইখানে চেক করে নেবেন। হান্ড্রেড পার্সেন্ট আমার কথা কাজে মিল না থাকলে এসে আমার জরিমানা করবেন এবং আপনার ভিডিওতে আমার কমেন্ট করে দিতে বলবেন।
ওকে, প্রাইসটা কত চাচ্ছেন তাহলে?
প্রাইস হচ্ছে অনলি চুরাশি লাখ পঞ্চাশ হাজার টাকা। পনেরো মডেল, দেখবেন সবাই সাতাশি লাখ অষ্টআশি লাখের নিচে কেউ বেচে না।
এরপরও কথা বলার সুযোগ আছে, আপনারা আসেন।
কথা বলার সুযোগ আছে বাবু ভাই, আপনার ভিডিও দেখে আসলে আমি সম্মান করবো ইনশাল্লাহ।
আপনার mobile number।
Zero one seven eight five double three zero eight one eight. আর আমার শোরুমের লোকেশন মিরপুর শেওড়াপাড়া, মেট্রো রেলের তিনশো একুশ নম্বর পিলার। আর আমার শোরুমের নাম হলো এইচ আর কার সিলেকশন।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি বাবু, আপনি ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।